এগুলো দেখেই নিশ্চয়ই বুঝতে পারছো এগুলো আমাদের এখানকার ফুল নয়।
আজকে যেহেতু নিজের স্কুল নেই, আমার স্কুল নেই, রাকেশের অফিস নেই, এই দেখো অবস্থা। উঠে একেবারে হজ্জুতি লাগিয়েছে সকাল থেকে। আমার তো ঘুম ভাঙিয়েইছে, এবার বাবারও ঘুম ভাঙানোর প্ল্যান করছে।
আজ সকাল সকাল ঘটে গেল ডাল বিভ্রাট। কী অবস্থা যে হলো তোমাদেরকে কি বলবো, শোনো তবে কি হলো। কৌটোতে ডাল শেষ হয়ে গেছিলো, আর ওই ওপরে স্টোরেজ থেকে ডাল নামাতে গেছি। যেই ওপরে উঠেছি ডালটা নামাতে গেছি, ব্যাস প্যাকেট ছিল ফুটো, ঝরঝর ঝরঝর করে সব ডাল চারিদিকে ছড়িয়ে গেল। ওপরে তো ছড়ালোই, তারপরের তাকগুলোতে ছড়ালো, মাটিতে পর্যন্ত ছড়ালো। ব্যাস আমার পড়ে গেল মাথায় হাত। তারপরে সেই ডালগুলোকে একটা একটা করে খুঁটে খুঁটে তুললাম। ওই যে বাটির ডালটা দেখালাম, সেই ডালের হাফ ডাল পড়ে গেছিলো মাটিতে। ডালের প্যাকেটটা ফাটার সাথে সাথে রাকেশকে ডেকেছি, রাকেশ ছুটে এসে ওই প্লেটটা দিয়েছিল, তাই জন্য বাকি কাজটা আমার বেঁচে গেছে।
Good morning everyone, welcome back to the channel Rojnamcha. শনিবার ছুটির দিন, কিন্তু সকালবেলা উঠে এমন সব হলো আর গুড বলে মর্নিংটা মনে হচ্ছে না। তার কারণ সকালবেলা ঝনক তো উঠিয়ে দিল সাত সকাল সবাইকে। ওঠানোর পরে সে তো উঠে গেলাম সকাল সকাল, তাড়াহুড়ো ছিল না তাও উঠতে হলো। এসে রান্নাঘরে কাজ শুরু করলাম, এমন অবস্থা হলো, আমার তো স্টোরটা উপরে, স্টোরেজের জিনিসপত্রগুলো উপরে রাখি, যেই নামাতে গেছি মুসুর ডাল শেষ হয়ে গেছিলো, ঝরঝর করে প্যাকেট ফেটে গিয়ে পুরো চারিদিকে ডালে একেবারে ছড়িয়ে গেল। তোমাকে তো দেখালাম কী অবস্থাটা হয়েছে। তারপরে ডালটাকে এই যে এই বাটির মধ্যে এতটা পড়েনি, এর হাফ পড়েছিল, আমি একদম চারিদিকে খুঁটে খুঁটে কুড়িয়ে কুড়িয়ে একটা করে তুলেছি। যদি এক জায়গায় করে নিয়ে তুলতাম তাহলে ধুলো নোংরা সব উঠতো, একেবারে নখ দিয়ে খুঁটে খুঁটে একটা একটা করে তুলেছি। সকাল থেকে আজকে একেবারে চারিদিকটা অন্ধকার, আর তেমন হাওয়া দিচ্ছে, ঝোড়ো হাওয়া, মানে খিচুড়ি খাওয়ার ওয়েদার। চলো আজকে দিনটাকে শুরু করি, আর সারাটা দিন কি করি দেখতে থাকো। অবস্থা দেখো, ঝনকটা সাত সকাল উঠিয়ে দিয়েছে, তারপরে এখন এইসব শুরু করেছে দুজন মিলে। ঝনকের কিন্তু স্নান হয়ে গেছে অন্যান্য দিনের মতো।
ছেলে আজকে সকাল সকাল ঘুম থেকে উঠিয়ে দিয়েছে বলে বাবার কিন্তু খুব রাগ হয়েছিল, রেগেও গেছিলো খুব। বলছে যে যেদিনকে স্কুল থাকে সেদিনকে তোকে ডেকে তুলতে পারি না, আর আজকে স্কুল নেই, আমার অফিস নেই, ভাবলাম একটু বেশিক্ষণ ঘুমোবো, সাত সকাল তুলে দিলি। কিন্তু ছেলের ওপর কি আর বেশিক্ষণ রাগ করে থাকতে পারে? এই দেখো দুজনের খুনসুটি শুরু হয়ে গেছে, আর ঝনকটা কি মজা পাচ্ছে এসব করাতে। আসলে ঝনকটা তো কখনো বসে থাকতে পারে না, যতক্ষণ জেগে থাকে দৌড়ঝাঁপ করাটাই ওর কাজ। আজকে বাবা যেচে পড়ে এইসব করছে, ওর তো খুব মজা।
আজ থেকেই শুরু ফুড ফেস্টিভ্যাল। আর ওয়েদারের যা অবস্থা, মাঠে তো ফুড ফেস্টিভ্যাল হবে, মাঠে তো কাদা হয়ে গেলে খুব অসুবিধা হবে। ওয়েদারটা যদি একটু ভালো হয়ে যেত ভালো। কি বাজে ব্যাপার বলো তো। আর রাকেশের বললাম না শনি আর রবি দুদিনই প্রোগ্রাম আছে, ওই ফুড ফেস্টিভ্যালেই প্রোগ্রামটা আছে। আজকে ওপেনিং অনুষ্ঠান, সেখানে ওর প্রোগ্রাম আছে, আবার কালকেও বেজে গেছে প্রায় পৌনে দশটা। আর আজকে যেহেতু ছুটি আছে আমার, এই যে এই ওটসটা, আগে ওটস খেতাম সকালে, তারপরে এখন আর ভালো লাগে না। যখন খুব মোটা ছিলাম তখন সকালবেলা দুধ দিয়ে ওটস দিয়ে খেতাম, এখন আর এই যে রোজ রোজ এইসব দুধ দিয়ে ওটস দিয়ে ভালো লাগে না। এই ওটসটা থেকে থেকে নষ্ট হয়ে যাচ্ছে। এটা তো হচ্ছেই, তার সাথে দাঁড়াও কোথায় রাখলাম প্যাকেটটা, কোথায় রাখলাম, এই যে একটা গোটা প্যাকেট কিনে রেখেছিলাম, এই প্যাকেটটাও আগস্ট সেপ্টেম্বর মাসে এক্সপায়ারি ওভার হয়ে যাচ্ছে। মানে এত ওটস কী করবো ভগবানই জানে। তাই জন্য ভাবলাম, আর রাকেশও বললো, রাকেশ খুব একটা ওটস খেতে চায় না, ওই জন্যই আমার আরও খাওয়া হয় না, একার জন্য আর কী করবো। এই এতটা ওটস, এই ওটসটা আগের, আরও আগের, এই ওটসটা দিয়ে এখন খিচুড়ি করে ফেলবো। এই সবজি কেটে নিয়েছি, ডাল ধুয়ে নিয়েছি, সকালবেলা আজকে ওটসের খিচুড়ি করে ফেলি, তাহলে এই ওটসটা তো উদ্ধার হবে। তারপরে এই প্যাকেটের ওটসটা আস্তে আস্তে শেষ করে ফেলতে হবে তাড়াতাড়ি, নাহলে এইটাও নষ্ট হবে।
আমার যদি হাতে সময় থাকে আর ওয়েদার যদি ভালো থাকে, মানে যদি গরম না থাকে, যত কাজ দাও আমার কোনো অসুবিধা নেই। আজ সকালে ছিল অফুরন্ত সময়, ঝনককে খাওয়ানো হয়ে গেছে, এবার তাই জন্য এই ওটসগুলো উদ্ধার করছি, মানে সদ্গতি করছি। যদিও ওটসটা এমন পরিমাণই ছিল যে সবজিটা সেই তুলনায় কম হয়ে গেছে, তবে বৃষ্টির দিনে এইটুকু খিচুড়ি মন্দ কি, তাড়াতাড়ি করে খেয়ে ফেলি। খিচুড়িটা দেখতে মোটেই ভালো হয়নি, কেমন যেন ঢালাই খিচুড়ি ঢালাই খিচুড়ি দেখতে হয়েছে, তবে খেতে খুব একটা খারাপ হয়নি কিন্তু। গরম থাকতে থাকতেই রাকেশকে আগে দিয়ে দিই। দেখছো কেমন ধোয়া উঠছে, বাইরে বৃষ্টি আর ঘরে এরকম ধোয়া ওঠা গরম খিচুড়ি। যদিও খিচুড়িটার সাথে বেগুন ভাজা আর অমলেট হলে আরও জমে যেত, তবে এটুকু খেয়েই চালিয়ে দেবো আর কি। এবার যা যা দেবো তোমরা দেখে ভাববে যে খিচুড়ির সাথে আবার এগুলো কে খায়। আসলে সকাল থেকে না একদমই প্ল্যান ছিল না যে খিচুড়ি করব, তাই জন্য ডিমটা সেদ্ধ করে ফেলেছি। আর উনি তো কোনো দিনই বাদাম খাওয়ার টাইম পান না, ওই জন্য ব্রেকফাস্টের সাথেই উনি বাদামটা খান, এই জন্য একসাথেই সব দিচ্ছি। কোনো ভাজাই নেই, অগত্যা শেষ পর্যন্ত চানাচুর দিয়ে এইসব খেতে হলো। তবে খেতে কিন্তু ভালোই লাগছিল চানাচুর দিয়ে।
এটা আজকে খাবার।
হ্যাঁ, এটা খাবো নাকি?
হ্যাঁ,
ইয়ার্কিটা কম মারো, ফাজলামি বেশি করো, তাও ঠিক আছে, ইয়ার্কি বেরো না।
সকাল থেকে তো প্ল্যান ছিল না এসব করার। বৃষ্টির দিনে দুধের স্বাদ ঘোলে মেটাও। খিচুড়ি তো না, ওটসের খিচুড়ি, চালের খিচুড়ি না।
আরে যাই হোক, খিচুড়ি হয়েছে তো হয়েছে। তুমি একটা কাজ করো তো।
যদি যদি সকাল থেকে প্ল্যান থাকতো তাহলে আমি ডিমটা সেদ্ধ করতাম না, অমলেট করতাম।
হ্যাঁ, অমলেটটা ছাড়া কেমন সোনা সোনা লাগছে।
ওই অঙ্গনওয়াড়ির খিচুড়ির মতো দেখতে হয়েছে। বাইরে বৃষ্টি পড়ছে, বৃষ্টির শব্দ নিশ্চয়ই সবাই শুনতে পাচ্ছ। চারিদিকটা একেবারে সবুজ হয়ে গেছে বৃষ্টি পড়ে। রাস্তাগুলো যদি একটু কাদা হয়েছে, কিন্তু চারিদিকটা বেশ ভালো লাগছে। ধুলো একেবারে সব চলে গেছে দুদিন বৃষ্টি হয়ে। আর তার সাথে ঘরে বসে খিচুড়ি। কি করছিস?
মিমিকে দেখছি।
মিমিকে দেখছো?
হুম হুম দেখছি।
কেন মিমিকে দেখোনি তুমি? ও পাগল হয়ে গেছে নাকি? হ্যাঁ,
তাই করছে সারাক্ষণ।
এটা খুলছে, এই কল লিস্টটা খুলে মিমিকে দেখছো।
আর একা একা কল করছে, তখন আমি ভিডিও করেছি, দেখবে।
ওর মিমি যদি ভিডিওটা দেখে থাকো তাহলে বলো কি বলবে এবার। দাও, দিয়ে দাও, মিমিকে দেখা হয়ে গেছে।
দেবো না।
এবার কি অবস্থায় ছেলেটার, দেখো দেখো দেখো, দেখে যাও দেখে যাও, ওঠো তুমি, ওঠো ওঠো ওঠো।
দেখলাম বড় করেছে। কোথার থেকে কোথার থেকে তুই চলে গেলি এইসব অপশানে?
এটাকে রান্ট করে দাও।
পিপি কই? দিয়া কই?
দিয়াতে ওই
মা কই? জেঠু কই? দাদান কই? কি
আসনটা তো বনোইনি তো, মিমিকেও বনবে না।
কোনটা? কি অবস্থায় ছেলেটার।
আসলটা তো বলোই নি তো।
মিমি কই?
এই রে কোথায় এটা?
মিমি মিমি দা দাঁড়াও দাঁড়াও, মিমি তারপরে কি আসল আর আমরা সব নকল?
এই এই এই
তুই আগে বল, তুই আগে বল, কথার উত্তর দে। তারপর মিমি আসল, আমরা সব নকল।
তুমি কি না? হুম
ই মা, বাবা কই?
বাবা কোথায়? এখানে বাবা নেই তো।
এখানে নেই।
আচ্ছা এবার এবার বলো আর কি আছে?
মোমো
ব্যাস আরেকজন প্রিয় লোক। কই মোমো কই?
এই রে,
কোনটা?
এটা।
মোমোকে ফোন করবি?
এই তুই মিমি আর মোমোর বাড়ি থাকবি গিয়ে?
নে মোমোকে ফোন কর, দেখো দেখো একা একা ফোন করে দেখো, দেখো এবার দেখো স্পিকারও দিয়ে দিল।
কাকে ফোন করেছি? কাকে ফোন করেছি?
কাকে ফোন করেছো?
মোমোকে।
হ্যালো।
হ্যাঁ,
হ্যাঁ সোনা,
কেমন আছো?
বাবা
তুমি কেমন আছো সোনা?
আমি ভালো আছি।
তুমি এখন কি করছো?
আমি তো বাড়িতে গিয়ে অপেক্ষা করছি তোমার জন্য।
তাই নাকি?
বাবা।
কি অপেক্ষা করছি গাড়িতে গিয়ে?
হুম, না বাড়িতে গিয়ে।
তুই একটা কাজ কর, তুই মোমো আর মিমির বাড়িতে কি থাক, চেরি আর বেরিকে আমি নিয়ে নি।
তুমি হুম, তুমি এতক্ষণ কোথায় ছিলে?
যাবি?
আমি এতক্ষণ কাজ করে মরে যাচ্ছি বাবা।
কি অবস্থায় ছেলেটার, জানো কি করেছে ও একটু আগে?
কি হয়েছে?
রাকেশের ফোনটা নিয়ে রুমের ফোন ছবিটা খুলে, দাঁড়াও মিমিকে দেখছি করে চুপ করে রুমের ছবিটা খুলে বসে আছে।
কি অবস্থা ছেলেটার, পাগল হয়ে গেছে।
না, আমি একটা ভিডিও কল করছি না।
গান প্র্যাকটিস করতে করতে বেজে গেছে দুটো। এতক্ষণ ধরে বসে বসে করেছি, বারোটা থেকে দুটো অবধি প্র্যাকটিস করেছি। এদিকে রোদ উঠে গেছে। বলছিলাম না আজকে থেকে ফুড ফেস্টিভ্যাল শুরু হচ্ছে, এদিকে ওয়েদারটা এরকম বাজে, কেউ হয়তো যাবে না, ফাঁকা থাকবে। ঠাকুর মুখ তুলে তাকিয়েছে, রোদ উঠে গেছে। আর এই যে অ্যাঙ্কার, অ্যাঙ্কারের তাই জন্য খুব মজা, নাহলে তো নাহলে তো অ্যাঙ্কারের প্রোগ্রাম কেউই দেখতো না।
দুটো অবধি গান প্র্যাকটিস করেছি, তারপরে ঝনককে খাইয়েছি। আড়াইটার সময় আবার এসে গেছে আমার গানের টিচার। আর কিছুতেই আমি এই পার্টটা তুলতে পারছি না, একেবারে হন্যে হয়ে গেছি। আজ তোমাদের ঘুরিয়ে আনি আরেকবার ইউরোপ থেকে, ওখানে আরেকটা সুপার মার্কেট থেকে। আগের দিন তোমাদেরকে ঘুরিয়ে এনেছিলাম লিডল থেকে, আজকে আরেকটা অন্য জায়গা। আজ সুপার মার্কেটের নাম আর্লি। এই যে এই সেই সুপার মার্কেট আর্লি। ওখানের নিয়ম হলো যদি কোনো গাড়ি আসে আর সামনে দিয়ে যদি কোনো মানুষ রাস্তা ক্রস করে তাহলে সেই মানুষটিকেই আগে ছেড়ে দিতে হবে, গাড়ির স্থান কিন্তু পরে। প্রত্যেকটা সুপার মার্কেটেরই পার্কিং এরিয়াটা বিশাল বড়। এই দেখো, এটা কিন্তু সুপার মার্কেটের ফ্রন্ট গেট নয়, এটা হলো ব্যাক গেট, কারণ গাড়ি নিয়ে এলে ব্যাক গেট দিয়েই ঢুকতে হয়। ওই যে দেখছো দূরে লাইন করে কার্টগুলো সাজানো আছে, এগুলো কিন্তু নেওয়া যেতেই পারে, কিন্তু নিতে গেলে কিন্তু আবার দুই ইউরো করে লাগে। এগুলো কিন্তু সমস্তটাই লক করা আছে, দুই ইউরো করে দিলেই তবেই লক খুলবে। এই যে সামনের গেটটা দেখছো, এটাই হলো সেই ফ্রন্ট গেট। যদি পায়ে হেঁটে আসে তবে এই গেট দিয়েই ঢুকতে হয়। ঢোকার পর এই যে একদিকে ফল আর আরেকদিকে সবজি, কত রকম নাম না জানা যে সবজি আর ফল এখানে পাওয়া যায় আমাদের ধারণার বাইরে। এই যে দেখছো সবজিটা, এটার নাম হলো অ্যাসপারিরাস। আমি তো জীবনেও নাম শুনিনি, খাওয়া তো দূরে থাক। ওখানে যেহেতু সবসময়ই ঠান্ডা, তাই জন্য থার্মোফ্লাস্ক টাইপের বোতলগুলোই ওখানে বেশি ইউজ করা হয়। ওই দেখো কোলাজবাবুর জন্য এখন ওইটাই দেখা হচ্ছে কোনটা নেবে। এই দিকটায় বিক্রি হচ্ছে সমস্ত ডেয়ারি প্রোডাক্ট। এই দেখো কত দুধ আর কত রকম চিজ যে ওখানে পাওয়া যায়, আমাদের সেসব ধারণার বাইরে। এই যে এইগুলো কিন্তু সমস্ত বিভিন্ন টাইপের চিজ। এইগুলো কি বলো তো? এইগুলো হলো চকলেট। কি কিউট দেখতে না এগুলো, একেবারে র্যাবিট শেপের চকলেট। ওখানকার মানুষজন মনে হয় খুব চকলেট খায়। কত ধরনের আর কত শেপের চকলেট, দেখলে একেবারে চোখ ধাঁধিয়ে যাচ্ছে।
এই দেখো, মা এইসব দেখেও একেবারে ধাঁধিয়ে গেছে মায়ের চোখ। আসলে আমাদের এখানে এইসব চকলেট তো পাওয়া যায় না, আমাদের এইসব দেখতে সত্যিই খুব ভালো লাগে। যখন এই ভিডিওগুলো দেখি আর ভিডিওগুলো তোমাদের জন্য তৈরি করি, আমারও মনে হয় তোমাদের খুব ভালো লাগবে এগুলো দেখতে। এই দিকটা পুরোটাই চকলেট সেকশন, দেখতে পাচ্ছ? যেদিকে তাকাচ্ছি সেই দিকেই শুধু চকলেট আর চকলেট। আমার ঝনকবাবুটার জন্য মায়ের খুবই মন খারাপ, আর মায়ের জন্যও কিন্তু ঝনকবাবুর খুব মন খারাপ। আসলে ও তো ছোটো, তাই জন্য ও আর প্রকাশ করতে পারে না অতটা। এইসব ললিপপগুলো দেখে মা আগের থেকেই প্ল্যান করে নিয়েছে, যখন ফিরবে তখন ঝনকের জন্য এগুলো নিয়ে আসবে। আর ঝনক এগুলো পেলে তো একেবারেই মনে হবে আকাশ থেকে চাঁদ পেয়েছে, খুব খুশি হবে ও। কি সুন্দর দেখতে না ললিপপগুলো, আমার তো দেখলে মনে হচ্ছে আমিই খেয়ে নিই। ওটাকে স্বপ্নের রাজ্য আমি কেন বলবো না, একেবারে ছবির মতো টিউলিপগুলো লাগছে, তাই না? আমরা ক্যালেন্ডারে এগুলো দেখি। ঘরের সৌন্দর্য বৃদ্ধির জন্য এই টিউলিপগুলো কেনা হয়েছে। আর এই কটা টিউলিপ ফুলের দাম নিয়েছে three point four nine euro. Three point four nine euro মানে ইন্ডিয়ান কারেন্সিতে ওই ধরো তিনশো থেকে সাড়ে তিনশো টাকার মধ্যে। আর এগুলো ঘরের সৌন্দর্য বৃদ্ধির জন্য একেবারে পারফেক্ট ফুল।
সন্ধে বেজে গেছে সাড়ে ছটা, আর রাকেশ তো প্রোগ্রামে চলে গেছে অনেকক্ষণ। ঝনককে আমি বলেছি যে তুমি যদি পড়ে নাও, লিখে নাও ফটাফট আমার কাছে সমস্ত কিছু, তাহলে তোমাকে মেলায় নিয়ে যাবো, মানে ওখানে নিয়ে যাবো। কিন্তু এখনো পর্যন্ত উঠছে না, ওই দেখো শুয়ে আছে। ও তার মানে মেলা যেতে চায় না।
অনেক কষ্টে বুঝিয়ে বাঝিয়ে পড়তে বসিয়েছি, পড়তে না লিখতে বসিয়েছি। আসলে ওদের স্কুলে না ক্রেয়ন দিয়ে লেখার সিস্টেম, আর ও ক্রেয়ন দিয়ে লিখতে গেলেই লেখাগুলোকে বেঁকিয়ে ফেলে। আসলে পেন্সিলের মুখটা ছুঁচলো তো, সেটা দিয়ে পরিষ্কার লেখে, আর যেই রং পেন্সিলটা দিই ওইটার মুখটা তো ভোঁতা, ব্যাস লেখাগুলো তেড়ে বেঁকে যায়। এপ্রিল মাসে ওদের পরীক্ষা আছে, ওই জন্যই এখন রং দিয়ে লেখানোর প্র্যাকটিস করছি, যাতে পরীক্ষার সময় লিখতে পারে সহজে।
রথ এখন মাথাতে পড়বে।
কি করে পড়বে এত উঁচুতে এটা? এখানে দীর্ঘই লেখ দেখি, লেখ এখানে দীর্ঘই লেখ।
রথ এটা মাথাতে পড়ে হাত দিয়ে টেনে তারপরে ভাঙনি হবে।
তুই তো অনেক উঁচুতে লিখে হাত দিয়ে পড়লে তারপর ভালো হবে, সে বুঝতে পারছি। হ্যাঁ এবার একটা ভালো হয়েছে।
এটা ভূত,
এটা কি কাটলি কেন? এখানে দীর্ঘই লেখো।
এই এই রথটা ভূত হয়ে গেছে, ভয় পেয়ে দাও।
হ্যাঁ তুমি দীর্ঘইটা লেখো। ও বাবা ভয় পাচ্ছি।
ছেলের অবস্থা দেখো, গালে হাত দিয়ে শুয়ে শুয়ে গান ভাজছে।
রাত সাড়ে দশটা বেজে গেছে, এখনও রাকেশের পাত্তা নেই। সাড়ে দশটারও বেশি হয়ে গেছে। আর ওদিকে ঝনককে খাইয়ে দেওয়ার পর কিছুক্ষণ খেললো, খেলাধুলার পর ওর নাকি খুব ঘুম পেয়ে গেছে। এত তাড়াতাড়ি কোনোদিনও শোয় না।
এই ডিমের ভুজিয়াটা আমার আর রাকেশের দুজনেরই খুব পছন্দের জিনিস, তাই যেদিন দেখি রাত্রে পছন্দ মতো রান্না নেই সেদিন একটু ডিমের ভুজিয়া করে নিই। ব্যাস আমাদের খাওয়াটা একেবারে ফাটাফাটি হয়ে যায়।
ডিম ভুজিয়াটা রেখে গেছে দেখে মনে হচ্ছে কি কপা কপ এখান থেকে তুলি আর মেরে দিই, কিন্তু ওর যা চোখ আর ওর যা মানে বসুন্ধরা যা, ও ঠিক টের পেয়ে যাবে যে আমি এখান থেকে খেয়েছি, আর তারপর আমার একদম পুরো দেবে আসছে। এই যে ঝুমকো ম্যাডাম, তোমার জন্য।
এই যে ঝুমকো ম্যাডাম, তুমি তো কিনে কোনো কিছু আনো না।
আরে কিনে আনা আর এমনি আনা, এটা লোকে আমাকে দেয় তোমাকে দেওয়ার জন্য,
হ্যাঁ,
নেবে না?
প্রত্যেক দিন আমাকে অপমান করে, আমি বেশি নিই। আজকে আমি অল্প নিয়েছি, ওই যে ওকে কিন্তু বেশি দিয়েছি, তাতেও মন ভরবে না। বাবা, তুমি তো অনেক কিছু পেয়েছো মনে হচ্ছে আজকে।
হুম,
তো দেখিয়ে দাও কি কি পেয়েছো। ও, মিষ্টির বাক্সটা তো খুব উন্নত মানের। আমি দেখিয়ে দিচ্ছি, এই যে একটা ফুল পেয়েছে,
একটা ফুল পুষ্পস্তবক, হ্যাঁ সুন্দর করে এখানে সম্মান দিয়ে বলো।
একটা ফুল পেয়েছে, একটা ফুল।
হুম, আর এই একটা প্যাকেট
আর এই মিষ্টির বাক্সটা দেখি কি কি আছে। ভেজিটেবল চপ না ডিমের ডেভিল? মনে তো হচ্ছে ডিমের ডেভিল।
ছানার হতে পারে, দেখো পনিরের কিছু।
হুম, ছানা ডিমের, এটা ডিমের ডেভিল, কতগুলো ডিম খাবে? ডিমের ডেভিল, একটা ছানা, এটা কি মালপোয়ার মতো কি যেন অন্য টাইপের অরিও বিস্কুট, একটা লাড্ডু আর একটা কালাকাত। এই ডিমের ডেভিল দুজনে এখন খেয়ে নেবো হাফ হাফ। এই যে প্রতিদিন আমাকে অপমান করো, হ্যাঁ আজকে একটু দেখাই তোমাকে যে আজকে কার পরিমাণটা বেশি। সরাও একটু, সরাও, কারটা বেশি?
আমারটা বেশি, কিন্তু কিঞ্চিত বেশি। তোমার বডি ওয়েট তিপ্পান্ন কিলো আর আমার হচ্ছে আশি কিলো, সেই অনুপাতে আমার এর চাইতে আরও বেশি প্রয়োজন, ঠিক আছে?
ওই যে ডিমের ডেভিলে আরও ডিম আছে, খাও।
হুম, তুমি ভেবো না যে তুমি কম নিয়েছো।
সকালে একটা ডিম খেয়েছো, সকালে একটা ডিম খেয়েছো, এখন
আর তাছাড়া আমি আসার আগে মেরেছো কিনা সেটাও আমি জানি না।
এর রুটিটা বের করো। ওকে ভাষা কি? অনেক রাত হয়ে গেছে, রাকেশও এসে গেছে, আমাদের খাওয়া দাওয়া শেষ হয়ে গেছে, সবই তো দেখলে। এবার তাহলে আজকের মতো গুড নাইট বলার সময় চলে এসেছে। গুড নাইট বলে দিলাম সবাইকে। আর কালকের ব্লগে তোমাদের সাথে দেখা হবে। কালকে একটা নতুন ব্লগ নিয়ে আবার ফিরে আসছি।